গোঘাট থানার পুলিশ ও এক ব্যক্তির তৎপরতায় এবার এক লক্ষ টাকার জিনিস ফেরত পেল আসল মালিক। জানা যাচ্ছে, আজ কামারপুকুর এলাকায় বাস ও টোটোর সংঘর্ষ ঘটে। এরপরেই বাসটিকে উদ্ধার করে ভিকদাসের কোল্ড স্টোরেজের কাছে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কর্মরত এক ব্যক্তি সায়ন ভট্টাচার্য, যে ওই এক লক্ষ টাকার লটারির টিকিটটি দেখতে পান বাসের মধ্যে। এরপরেই তড়িঘড়ি খবর দেন গোঘাট থানার পুলিশকে। পুলিশ এসে আসল মালিককে খুঁজে তার হাতে লটারির টিকিটগুলি তুলে দেন। আসল মালিক তার জিনিস ফেরত পেয়ে খুশি, একই সাথে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন পুলিশ ও সায়ন নামক ওই ব্যক্তিকে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হ্যাঁ, আমি দেখছি, পেটি পেয়েছি, ঠিক আছে। হুম হুম।
সব মিলিল।
হ্যাঁ, আমি যাচ্ছি, আমি যেয়ে তুলে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বারো তারিখে।
কি করবো?
ওই স্যার আসছি, আমি অনেকক্ষণ বেরিয়েছি, আমার খাওয়া হয়নি।
হুম। কই আমার গামছা আছে তো? স্যারের মুখটা নিয়ে ভিডিওটা করো।
পঞ্চান্ন, ষাট, তিনশো
স্যার একবার তাকান ভিডিওটার দিকে।
পঁচাত্তর, দুশো পঁচাশি, নব্বই, দশশো,
এসব পাঠানো আবার বড় চলে পাঠানো।
একশো, দুশো, তিনশো, চারশো, চারশো ষাট পিস।
ঘটনাটা হয়েছে বলতে নসিব নামক বাসটি কাঁটালির কাছে অ্যাক্সিডেন্ট হয়। তারপর ওই বাসটি জগদ্ধাত্রী স্বরূপনারায়ণ তুষার গৃহেতে থাকে, অ্যাক্সিডেন্ট গাড়ি হিসাবে ওইখানে ছিল। তারপর ওই গাড়িতে দেখতে পাওয়া যায় যে প্রায় এক লাখ টাকার উইনিং টিকিট ওই বাসটিতে ছিল। তো আমি তৎক্ষণাৎ ওই টিকিটটি পেয়ে ভারপ্রাপ্ত অফিসারকে সঙ্গে সঙ্গে ফোন করি, দিয়ে ভারপ্রাপ্ত অফিসার সেই টিকিটটি নিয়ে যা যে ব্যক্তি তার হাতেতে তুলে দেয়। আমার নাম আমার নাম সায়ন ভট্টাচার্য, আমি ভিকদাস কোল্ড স্টোরেজে কাজ চাকরি করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।